আমাদের প্রভু এক এক জীবন কোরা তবে কেন এক ন হে মুসলমান এক বাইতুল্লা এক আওয়াজ করে বলো আমাদের বাইতুল্লাহ কয়টা এক মাদিনা শরীফ এক উহু পাহাড় এক বদরের মাঝে তু জীবনার মরনু যে একটাই এক সাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক ন হে মুসলমান সবাই মিলে আমাদের প্রভু এক জীবন শিবানী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে এক ঐ শিবানী কোরআন তবে কেন এক হে মুসলমান এক এক করিয়া হবান আওয়াজ করে পড়েন আল্লাহ আকবর আমার কলেজার টুকরা পেকুয়ার ভাইরা মার্শাল এখন অনেক শান্ত হয়েছে বলেন আমরা কয় এই যে শাহাদাত সাব্বা আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয় উম্মা আওয়াজ করে বলো আমরা কয় উম্মা আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা আমাদের প্রভু এক জীবন বিধা